Hello guys, welcome back to brand new episode. আপনি একটি বিমানে করে কোথাও যাচ্ছেন, যদি একটা সময় জানতে পারেন আপনার ফ্লাইটটি অর্ধ শতাব্দী ধরে চলছে, পৃথিবীর ঘোরতর অ্যাডভেঞ্চার প্রিয় মানুষটিরও এমন ঘটনায় ব্রহ্মচকে যাবে। সময়টা ছিল দুই জুলাই উনিশশো পঞ্চান্ন। ফ্লাইন আমেরিকার flight nine one four New York থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। বিমানে থাকা সাতান্ন জন যাত্রী ফ্লোরিডার প্রকৃত দৃশ্য দেখার আশায় প্রহর গুনছিল। কোনো ঝামেলা ছাড়াই আকাশে উঠল বিমানটি। তিন ঘন্টা পর অবতরণ করার কথা, কিন্তু নির্দিষ্ট সময় পরেও এর কোনো দেখা পাওয়া যায়নি। মায়ামিতে কন্ট্রোল টাওয়ারের রাডার এই বিমানটির কোনো চিহ্ন খুঁজে পায়নি। যখন নিউ ইয়র্কে যোগাযোগ করা হলো, তখন জানা গেল আকাশপথেই হারিয়ে গেছে বিমানটি। রেডিওর মাধ্যমে পাইলটের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয় এয়ার ট্রাফিক কন্ট্রোলের কর্মকর্তারা। আকাশপথেই হারিয়ে যায় বিমানটি। বিমানে থাকা একজন মানুষেরও কোনো সন্ধান পাওয়া যায়নি। তদন্ত শুরু হলো। নিউ ইয়র্ক থেকে আটলান্টিকে মহাসাগর ফাড়ি দিয়ে ফ্লোরিডায় পৌঁছাতে হয়। একটা ব্যাখ্যা হতে পারে যে বিমানটি তার যাত্রাপথেই বিধ্বস্ত হয়েছিল। উদ্ধারকারী দল চিরুনি অভিযানে নামল, কিন্তু কোথাও কিছুর হুদিস মিলল না। একষট্টি জন মানুষ যেন একেবারেই হাওয়ায় মিলে গেল। এই কেসটির কখনোই সমাধান পাওয়া যায়নি। একটা আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়েছিল যেখানে বলা হয় বিমানটি বিধ্বস্ত হয়েছিল, যাত্রীরা সবাই মারা গেছে। প্রকৃতপক্ষে কি ঘটেছিল ফ্লাইট নাম্বার নাইন ওয়ান ফোরের সাথে? সাতত্রিশ বছর পরের কথা, নয় সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই, ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর কন্ট্রোল টাওয়ারের রাডারে একটি অপরিচিত বিমানের অস্তিত্ব ধরা পড়ে। বিমানের পাইলট তাদের বিমানটি সেখানে অবতরণ করানোর অনুমতি চায়। তারা জানায় তাদের flight number nine one four এবং বিমানে চারজন ক্রু সহ সাতান্ন জন যাত্রী রয়েছে। বাইশে জুলাই উনিশশো পঞ্চান্ন নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল এই বিমানটি। এরপর বিমানের পাইলট কন্ট্রোল টাওয়ারের কাছে এই বিমানবন্দরের অবস্থান জানতে চায়। কন্ট্রোল টাওয়ার থেকে জানানো হয় এটি ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর, আর সময়টা উনিশশো বিরানব্বই সাল। আর তাছাড়া এটা মায়ামি থেকে আঠারোশো কিলোমিটার দূরে অবস্থিত। এটা জানার পর পাইলট এবং সহকারী পাইলট খুব আতঙ্কিত হয় এবং তারা বলতে থাকে, oh my god, how is possible. Tower বিমানটিকে অবতরণ করার অনুমতি দেয়। বিমানটি যখন মাটির কাছাকাছি চলে আসে তখন দেখা যায় এটা একটা শাটার ডিসিপোর এয়ারক্রাফট। পাইলটের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছিল তারা খুব অবাক হয়েছেন এখানকার বিমানবন্দর এবং বিমানগুলোকে দেখে, যেন এগুলো বিমান নয় বরং কোনো ভিনগ্রহী এলিয়েনের স্পেসশিপ। রানওয়ে স্পর্শ করার পরপরই দুজন পাইলট সিদ্ধান্ত নেন তারা এখানে বিমান অবতরণ করবেন না। সহকারী পাইলট বিমানের জানালা দিয়ে ছোট একটি ক্যালেন্ডার নিচে ফেলে দেয়। পরক্ষণে বিমানটি আবার আকাশে উঠে যায় এবং ধীরে ধীরে রাডারের সীমানার বাইরে চলে যায়। এরপর বিমানটি কোথায় গিয়েছে তা আর কখনো জানা যায়নি। ওই ঘটনার পরপরই আমেরিকার তদন্তকারী সংগঠন এফবিআই এই ঘটনার সাথে সম্পর্কিত সকল প্রকার তথ্য উপাত্ত সর্বোচ্চ গোপনীয়তার সাথে তাদের আয়ত্তে নিয়ে নেয়।
ডিসি ফোর বিমান থেকে ফেলে দেওয়া ক্যালেন্ডারটি ছিল উনিশশো পঞ্চান্ন সালের। উনিশশো পঞ্চান্ন সালের বিমান কিভাবে সাতত্রিশ বছর পর উনিশশো বিরানব্বই সালে কয়েক মিনিটের জন্য ফিরে এলো, এটা আজও জানা যায়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। এরকম রহস্যময় ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।